একটি সেফটি ট্যাঙ্কির কাজ আমরা কিভাবে করি শুরু থেকে যদি শেষ পর্যন্ত দেখেন বা কথাগুলো শোনেন তাহলে আপনারাও কিন্তু এই কাজ করতে সহজ হবে। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা আজকে আজকে একটা সেফটি ট্যাঙ্কি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব এবং আলোচনা করব। এখানে যে সেফটি ট্যাঙ্কিটা দেখতে পাচ্ছেন, এটা যাই হোক লম্বায় আমাদের দশ ফিট এবং চওড়ায় আট ফিট আছে, গাঁথুনি সহ লম্বায় দশ ফিট এবং চওড়ায় আট ফিট, মানে আট ফিট বাই দশ ফিট সেফটি ট্যাঙ্কিটা। আমরা এখানে যে মাটিটা কাটছি এটা কিন্তু সাত ফিট গভীর করে মাটি কাটা হয়েছে। আপনি যত গভীর করতে পারেন কোনো সমস্যা নেই, এবং যদি মানে চওড়াই কম হয় গভীরে একটু বেশি করবেন। সেক্ষেত্রে কিন্তু সেফটি ট্যাঙ্কিটা একটু আমাদের এখানে ছোট ছোট হলেও কি আমাদের এগারোশো বা এক হাজার স্কোয়ার বিল্ডিংয়ের জন্য কিন্তু এই সেফটি ট্যাঙ্কিটা করা হচ্ছে। আর সেফটি ট্যাঙ্কি বিশেষ করে কিন্তু আপনাকে তিনটা চেম্বার করতে হবে। ইটগুলো কিভাবে গাঁথুনি করবেন সেটাও আমি অবশ্যই বলবো। ইটের উপরেই কিন্তু এই সেফটি ট্যাঙ্কিটা বেশি নির্ভর করে। আর চেম্বার কিন্তু অবশ্যই তিনটা করতে হবে। আর চারের সাইডে আমরা দেখেন দশ ইঞ্চি কিন্তু গাঁথুনি করতেছি। দশ ইঞ্চি গাঁথুনি করার একটা কারণ আছে, কারণ সেফটি ট্যাঙ্কি কিন্তু চারি সাইডে কিন্তু মাটির একটা চাপ হয়, আর এই চাপ সহ্য করতে হলে কিন্তু আপনাকে দশ ইঞ্চি গাঁথুনিই করতে হবে চারি সাইডে। এবং যে ফাঁকগুলো আছে সে ফাঁকগুলোতে কিন্তু অবশ্যই বালি দিয়ে বালি দিয়ে বন্ধ করে আসবেন সঙ্গে সঙ্গে, তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা কিন্তু অনেক ভালো হবে। আর সেফটি ট্যাঙ্কের গাঁথুনির সময় ইটের জয়েন্টটা কিন্তু প্রতিটা ইটেই আপনাকে দিতে হবে, কোনো বা ফ্যাট দিয়ে বা মশলা ধরিয়ে দিয়ে ইট বসাবেন না, সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো জায়গায় হয়তো লিকেজ থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু খুব সচেতন হয়ে এই সেফটি ট্যাঙ্কির কাজটা কিন্তু করতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে আমরা চার সাইডে কিন্তু দশ ইঞ্চি গাঁথুনি দিচ্ছি, আর মাঝখানে কিন্তু পাঁচ ইঞ্চি দিব। মাঝখানে কিন্তু একটা টানা হবে, তারপরেও কিন্তু অনেক চাপ সহ্য করতে পারবে এই পাঁচ ইঞ্চি গাঁথুনি। আর দশ ইঞ্চি গাঁথুনি দেওয়া এই কারণে যে চারের সাইডে কিন্তু অনেক চাপ সৃষ্টি হয়, সেক্ষেত্রে আমরা দশ ইঞ্চি গাঁথুনি দেবো। আর এখানে গাঁথুনির সময় সিমেন্ট বালুর মশলার সাথে কিন্তু আমরা কেমিক্যাল ব্যবহার করতেছি। কেমিক্যালটা অবশ্যই সবার মোটামুটি পরিচিত, এটা হচ্ছে ডক্টর ফিক্সিট কেমিক্যাল। যাই হোক, এটাই সেফটি ট্যাঙ্কিতে আমরা বেশি ব্যবহার করে থাকি, সেফটি ট্যাঙ্কের জন্য খুবই ভালো। এবং এই কেমিক্যালটা প্রতি বস্তায় আমরা দুইশো গ্রাম করে ব্যবহার করতেছি। এবং নিচে যে ঢালাইটা করা হয়েছে সেই ঢালাই এও দেওয়া হয়েছে, এবং যে গাঁথুনি করা হচ্ছে গাঁথুনিতেও দেওয়া হচ্ছে, এবং যে ফিনিশিংটা হবে এই ফিনিশিংটাও কিন্তু আমরা দিব। কারণ হচ্ছে সেফটি ট্যাঙ্কিতে কিন্তু অনেক নোংরা পানি, ময়লা পানি, এগুলো পানি কিন্তু জড়ো হয়ে থাকে। সেক্ষেত্রে আপনার গাঁথুনি প্লাস্টারটা যেন নষ্ট না হয় সেই জন্য কিন্তু আপনারা কেমিক্যালটা ব্যবহার করবেন। আর এখানে যে ইটের গাঁথুনিটা করা হচ্ছে, ইটের গাঁথনিটা হচ্ছে যে আপনার ইটটা ভিজানো হচ্ছে সবচেয়ে বড় কথা সেফটি ট্যাঙ্কির ক্ষেত্রে বা যে কোনো পানির ট্যাঙ্কির ক্ষেত্রে। ইটটা কিন্তু আপনাকে পর্যাপ্ত একটা হাউজে যদি ভিজিয়ে রাখতে পারেন দুই থেকে দুই দিন বা একদিন বা চব্বিশ ঘন্টা বা বারো ঘন্টা, তাহলে কিন্তু এই ইটটা সমস্ত পানি খেয়ে থাকবে এবং সেই ইটটা যদি সেফটি ট্যাঙ্কিতে গাঁথনি করেন সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো হয়। আর যদি আপনারা হাউস করে ইটটা ভিজাইতে না পারেন তাহলে ইটের খামালে কিন্তু আপনার দুই থেকে এক থেকে দুই দিন আগে পর্যন্ত যদি পর্যাপ্ত ভিজিয়ে রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার সেফটি ট্যাঙ্কির কাজটা কিন্তু অনেক ভালো হবে। সেফটি ট্যাঙ্কিটা যে আমরা এখানে গাঁথনিটা করতেছি এটা কিন্তু আমরা চার বস্তা বালি, এক বস্তা সিমেন্ট, চার ভাগে মশলা দিয়ে কিন্তু সেফটি ট্যাঙ্কিটা গাঁথা হচ্ছে এবং এই ফিনিশিংটাও কিন্তু আমরা করব চার বস্তা বালি এবং এক বস্তা সিমেন্ট দিয়ে, তাহলে কিন্তু আপনার কাজটা অনেক ভালো হবে। আমরা যে কাজটা করি সেটাই কিন্তু আমাদের চ্যানেলে বা পেজে তুলে ধরি। সেই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের পেজে যদি আপনারা নতুন হন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। এবং সেফটি ট্যাঙ্কির যে কিন্তু আমরা ফুটোগুলো রাখছি এই ফুটোগুলো কিন্তু অবশ্যই একটা সাজেশনে রাখবেন। আর বিশেষ করে অনেকেই বলে যে আমরা সেফটি ট্যাঙ্কির ফুটাগুলা আগের সেপ মানে কোথায় কোনটা কিভাবে রাখবো, যখন যেখানে কিন্তু আপনার পাইপটা ঢুকবে সেই জায়গাটা আপনার দুই ইটাই রাখতে পারেন এবং যেটা বের হয়ে যাবে সেই জায়গাটা আপনারা তিন ইটাই নিমসে ফুকার রাখবেন, তাহলে আপনার কাজটা সঠিক এবং অ্যাকুরেট হবে।